আজ ২৫শে ডিসেম্বর প্রভু যীশুর জন্ম দিবস, সেই উপলক্ষে বিশ্বের বিভিন্ন জায়গায় চলছে প্রার্থনা এবং জন্মদিবস পালন অনুষ্ঠান। সেই রকমই নদীয়ার বিভিন্ন চার্চের পাশাপাশি নদীয়ার চাঁদরা চার্চেও মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে প্রভু যীশুর জন্মবার্ষিকী পালন। সকাল থেকে বহু মানুষের ঢল নেমেছে চার্চে। ৮ থেকে ৮০ সকলেই প্রভু যীশুর জন্মদিবসে আনন্দে মুখর হয়েছে। প্রায় ২০০ পরিবার রয়েছে নদীয়ার চাঁদরা এলাকায়, সেখানে বহু পুরনো চার্চ রয়েছে। বিগত দিনে পুরনো চার্চ থাকলেও ২০০১ সালে পুরনো চার্চ ভেঙে নতুন চার্চ তৈরি করে এলাকাবাসীরা। তবে কৃষ্ণনগর চার্চের শাখা হিসেবে বর্তমানে পরিচালিত হয়ে থাকে চাঁদরা চার্চ। খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষরা জানাচ্ছেন, যদিও ২৫শে ডিসেম্বর প্রভু যীশুর জন্মদিবস আমরা পালন করি, তবে মূল অনুষ্ঠান ২৪শে ডিসেম্বর রাত্রে প্রার্থনার মধ্যে দিয়ে শুরু হয় প্রভু যীশুর আবাহন, যেখানে সেই প্রার্থনা অনুষ্ঠান দেখতে ২০,০০০-এরও বেশি মানুষের সমাগম ঘটেছিল। তবে এত মানুষ এই অনুষ্ঠানকে ঘিরে চার্চে আসেন, সেই কারণে বিশেষ সময় নির্ধারিত করে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য প্রভু যীশুকে দেখার। তবে স্থানীয় প্রশাসন যথেষ্ট সহযোগিতা করে এই অনুষ্ঠানকে ঘিরে। যদিও চার্চের পাশেই বসে মেলা এবং বাচ্চাদের জন্য চার্চের পক্ষ থেকে করা হয় বিশেষ অনুষ্ঠান, তবে কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই চাঁদরা চার্চ পরিচালিত হচ্ছে এবং তারা চাইছেন এই চার্চের সাধারণ মানুষ আসুক এবং এই উৎসবে মেতে উঠুক।